Lok Sabha নির্বাচনে বাংলায় ক্লিন সুইপ করলো তৃণমূল। এই জয়ের কাণ্ডারিকে আজ সে নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছে দ্য ওয়ালের এডিটর শঙ্খদীপ দা। দাদা, আপনার থেকে প্রথমেই জানতে চাইবো এই জয় কাকে ডেডিকেট করা উচিত?
না, ডেফিনেটলি মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সভানেত্রী এবং গোটা পার্টিটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে ঘিরে আবর্তিত। আর পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমি বারবার বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক উচ্চতা রয়েছে, সমসাময়িক তার যা রাজনীতি যারা রয়েছেন তাদের কারো সেই উচ্চতা নেই। শুধু পশ্চিমবঙ্গ কেন, সর্বভারতীয় স্তরে রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় এখন যে উচ্চতা রয়েছে তা অনেকেরই নেই। তো সুতরাং ডেফিনেটলি এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে তো কিছু নয়। তারপরেও যেটা বলা যায় যে দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ও বয়স হচ্ছে, তার মধ্যেও হয়তো কোনো একটা জায়গায় উদ্বেগ আছে যে তারপরে পরবর্তী প্রজন্ম কি পারবে তৃণমূল এই জনভিত্তি ধরে রাখতে। তো এইটা নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে এই উদ্বেগ ডেফিনেটলি হয়তো কাজ করতো এতদিন। আজকের ভোটের পরে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন যে তৃণমূল অন্তত একটা নিরাপদ হাতে রয়েছে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় তো তৃণমূলের সংগঠনের দায়িত্বে, তিনি সংগঠনের দায়িত্বে থাকা সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ডে টু ডে সংগঠনটা উনি দেখেন। এবং তুমি একটু পেছনের দিকে গেলে দেখতে পাবে যে এই ভোটে অভিষেককে অনেকটা বড় দায়িত্ব দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ব্রিগেডের মঞ্চে ক্যান্ডিডেট অ্যানাউন্স করেছে কে? এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের বাড়ি থেকে প্রার্থীদের নাম ঘোষণা করতেন, এই প্রথমবার সে খবর দ্য ওয়ালেই সবার আগে লিখেছিল এবং বলেছিল যে এই প্রথমবার ব্রিগেডের সভামঞ্চ থেকে প্রার্থী ঘোষণা করা হলো।
একদম
সেই প্রার্থী ঘোষণা করলেন কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রার্থী বাছাইয়ে তার ভূমিকা ছিল এবং গোটা যে তৃণমূলের স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিটা তৈরি করার নেপথ্যে অভিষেকের একটা বড় রোল ছিল। সেই রোলটা কবে থেকে শুরু হয়েছে এবং কিভাবে অভিষেক সাজিয়েছে আমি বলবো। তার আগে আমি যেটা বলতে চাই যে আমি বলছি যে এই যে অভিষেককে এই যে জয় আরো অনেক বড় করে দিল, বড় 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 করে দিল মানে কি, মানে তাকে আরো অনেক পোড় খাওয়া করে দিল। অভিষেক বয়সে নবীন, কিন্তু তুমি দেখো তুমি দেখো যে অভিষেক রাজনৈতিক রাজনৈতিক যে তার যে পরিপক্কতা দেখালেন এবং যে পরিমাণ চাপ নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তাদের যে আধিপত্যবাদ, সেটাকে চরম শিক্ষা দিয়ে বিজেপিকে রুখে দেওয়ার জন্য যে যে নার্ভটা উনি ধরে রাখলেন।
একদমই
দেখো ইডি সিবিআই লাগাতার নোটিশ, তাকে ডেকে পাঠানো।
একদমই তলব,
আমি ওই তর্কের মধ্যে যাচ্ছি না যে কি দুর্নীতি হয়েছে না দুর্নীতি হয়েছে, তার তদন্ত কতদূর হয়েছে না হয়েছে, সেই তর্কের মধ্যে যাচ্ছি না। সেগুলো সব বিচারাধীন বিষয়, সেগুলো তদন্ত নিশ্চয়ই চলবে, আমি সেটার মধ্যে ঢুকছি না। কিন্তু তোমাকে যখন বা কাউকে যখন এরকম বারবার ইডি নোটিশ পাঠাচ্ছে, ইডি নোটিশ পাঠাচ্ছে, একের পর এক নেতা জেলে যাচ্ছেন, সন্দেশখালির মতো ঘটনা ঘটে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গে লাগাতার সেন্ট্রাল অবজারভার আসছেন, কখনো জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান, কখনো অমুক চেয়ারম্যান, কখনো তমুক চেয়ারম্যান, যে প্রেশারটা তৈরি হচ্ছে।
মেন্টাল প্রেশার,
শুধু তাই নয়, তুমি দেখো একজন বিচারপতি, তিনি তখনও বিচারপতি মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি এজলাসের বাইরে দাঁড়িয়ে মিডিয়া স্টেটমেন্ট করে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনার অ্যাসেটের স্টেটমেন্ট সোশ্যাল মিডিয়া আপলোড করুন। তার মানে কি? তার মানে তখনও বিচার বিভাগের একটা অংশ থেকেও তার প্রতি একটা সমালোচনা আসছে। তো এটা একটা হিউজ প্রেশার, ঠিক আছে? তো সেই প্রেশারটা, এবং এইটা শুধু নয়, তুমি দেখো যে অভিষেককে নিয়ে নানান রকম জল্পনা পশ্চিমবঙ্গের রাজনীতিতে ছিল। অজিত পাওয়ার কাণ্ড যখন ঘটে যায় তখন পশ্চিমবঙ্গে রটে যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অজিত পাওয়ার হয়ে যেতে পারেন অভিষেক, হ্যাঁ উনি নরেন্দ্র মোদীর সঙ্গে হাত মিলিয়ে নেবেন, এইসব তো রটে গেছিল।
একদমই।
মানে আমি বলছি না যে যে মানে এগুলো ঘটনা, কিন্তু এগুলো রটে ছিল তো। তো ফলে এইরকম যখন রটে যায়, এরকম যখন একটা প্রেশার আসে, সেই অবস্থায় সেই প্রেশার সামলে কাজ করা কিন্তু ভেরি ডিফিকাল্ট। অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ইডি দপ্তরের বাইরে বেরিয়ে পঁয়তাল্লিশ মিনিট ধরে মিডিয়া কনফারেন্স, প্রেস কনফারেন্স করছেন এবং প্রতিটা প্রশ্নের সপাটে জবাব দিচ্ছেন, আমি দেখেছি বহু লোককে বলতে যে এই কনফিডেন্সটা আসছে এই করে। এইটা কিন্তু একটা বড় ব্যাপার। মানে দেখো, আমি আমি বলছি যে অভিষেকের এগেইনস্টে কি অভিযোগ আছে না অভিযোগ আছে সেই মেরিটে আমি যাচ্ছি না, সেটা সত্যি হতে পারে, মিথ্যে হতে পারে, ভিত্তি হতে হতে পারে, ভিত্তি থাকতে পারে, that is completely different issue. কিন্তু যদি ইডি দপ্তর থেকে বেরিয়ে কাউকে এরকম ভাবে প্রশ্ন করা হয়, সে যখন ওরকম উত্তর দিচ্ছে তখন সাবলীলভাবে এবং একটা কনফিডেন্সের সঙ্গে, তখন সেটা তো একটা মানে চোখে পড়ার মতো।
সাবলীলভাবে,
এবং আমি দেখেছি তৃণমূল তৃণমূলের বাইরে অন্য রাজনৈতিক দলের নেতাদের বলতে শুনেছি যে এই কনফিডেন্সটা তো অভিষেক পাচ্ছেন কোথা থেকে। এমনকি বিজেপির মধ্যে অনেকের কৌতূহল ছিল এই কনফিডেন্স আসছে কোথা থেকে। বিজেপির মধ্যে সন্দেহ ছিল তবে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় ওপরে সেটিং করে নিয়েছেন। আজকে তো সেটিং এর তত্ত্ব ঘেটে গেছে অন্তত, আজকে অন্তত সেটিং এর তত্ত্ব ঘেটে গেছে, মানে অ্যাটলিস্ট আজকের জন্য সেটিং এর তত্ত্ব ঘেটে গেছে।
একদমই
যাই হোক, তো তখন এটা তৈরি হয়েছিল। ফলে এই যে প্রেশার, সেই প্রেশারটাকে হ্যান্ডেল করে এই যে রেজাল্ট ডেলিভার করা, এবং সেটার মধ্যে তো একটা সুচিন্তিত কৌশল ছিল। কৌশলটা কি? কৌশলটা ছিল যে পশ্চিমবঙ্গে বিজেপি ভেবেছিল যে এই একশো দিনের কাজ, আবাস যোজনার টাকা, এইগুলো সব যদি টাকা বন্ধ হয়ে যায় তাহলে নরেন্দ্র এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে অসন্তোষ আরো তীব্র হবে। একে তো নিয়োগ দুর্নীতি মামলা ইত্যাদি প্রভৃতি রয়েছে, এইসব দুর্নীতির অভিযোগ, এবং ইডি সিবিআই তদন্ত, ওইদিকে টাকা পয়সা আটকে গেছে, আবাসের কাজ হচ্ছে না, একশো দিনের কাজ হচ্ছে না, এইটাতে বোধহয় তৃণমূলকে ধরাশায়ী করা যাবে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি যতদূর জানি সেই সময় আইপ্যাক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা একটা সার্ভে করেছিলেন। সেই সার্ভেতে দেখা যায় যে পশ্চিমবঙ্গের মানুষের, বহু মানুষের ধারণা ছিল না, গ্রামগঞ্জের মানুষের, যে এই একশো দিনের টাকা, আবাসের টাকা কে দেয়, কেন্দ্র দেয় না রাজ্য দেয়। এই যে দিল্লিতে গিয়ে আন্দোলন সংগঠিত করা, তারপরে রাজভবনের সামনে বসে পড়া, এইটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কৌশল। এবং সেই যে টানা লাগাতার আন্দোলন, তাতে অন্তত এই মেসেজটা চলে যায় যে টাকাটা দিল্লি দেয় এবং দিল্লি টাকাটা আটকে রেখেছে।
তুমি দেখো যে ওইখান থেকে যে ক্যাম্পেইনটা শুরু হলো, তারপরে তৃণমূলের এই যে বাংলা বিরোধীদের বিসর্জন, ঠিক আছে, এবং দিল্লির জমিদার বলে যে যে ন্যারেটিভটা তৈরি করলো তৃণমূল, যে বাংলার প্রতি বঞ্চনা এবং নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তারা তাদের আধিপত্যবাদকে নিয়ে বাংলার উপরে ঝাঁপিয়ে পড়ছেন, যারা বাংলার সংস্কৃতি জানেন না, যারা বাংলার মননের সাথে যাদের কোনো সম্পর্ক নেই, তারা বাংলাকে দখল করতে চাইছেন, এই ন্যারেটিভটা তো একটা তার দাঁড় করানোর চেষ্টা করেছে এবং কোথাও না কোথাও সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে।
চলতেই থাকলো।
এইটা যেমন একটা দিক, তেমন তুমি দেখো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে he put his foot down. এবারে লোকসভা ভোটে তৃণমূল কোথায় কাকে প্রার্থী করেছে, অন্তত আমরা এটা ক্রেডিট নিতে পারি, সবার আগে আমরা লিখেছি। সায়নী ঘোষ যাদবপুরে প্রার্থী হবেন এক মাস আগে তাও ওয়ালে লিখে দিয়েছিল, ঠিক আছে, কিন্তু সায়নী ঘোষকে যে যাদবপুরে দাঁড় করানো হবে, সেখানে যে মিমি চক্রবর্তীকে প্রার্থী করা হবে না, এটা it was decided by Abhishek Banerjee.
একদমই
Mamata Bandyopadhyay সেটাকে র্যাটিফাই করেছেন। হুগলিতে হুগলিতে যে রচনা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করা, সেটা অভিষেকে ঠিক করা, ঠিক আছে। তুমি আজকে বসিরহাটে পুরনো প্রার্থী হাজি নুরুলকে যে ফিরিয়ে আনা, সেটা অভিষেকে ঠিক করা। ইউসুফ পাঠান বহরমপুর, অভিষেক প্রার্থী ঠিক করেছে যে ইউসুফ পাঠানকে প্রার্থী করা, কেউ জানতে পারেননি, মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই জানতেন, কিন্তু পার্টির কারো কাকপক্ষিতেও টের পায়নি, একমাত্র ওয়াল ছাড়া, ওয়াল লিখেছিল।
একদমই
তো যাই হোক, যে কথাটা হচ্ছে যে তো এই যে পুরো স্ট্র্যাটেজি এবং সেটাকে যে ইমপ্লিমেন্টেশনটা, credit goes to him definitely. এবং তুমি দেখো যে আমরা একটা সময় দেখেছি দু হাজার একুশের ভোটের পর থেকে তো এই অভিষেকের এই উত্থানটা হচ্ছে, এবং আমরা একটা সময় দেখেছি অভিষেক বলেছিলেন যে এই এক ব্যক্তি এক পদ চালু করতে হবে, পার্টিতে ইনার পার্টিতে একটা বিকেন্দ্রীকরণ দরকার, সংস্কার দরকার, তিনি বাধা পেয়েছিলেন।
নবীন প্রবীণ,
তিনি ফলে দলের মধ্যে থেকেও একটা বাধা পেয়েছিলেন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একদমই
ইভেন তুমি দেখো যে যখন দুর্গাপুজোর সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই রাজভবনের সামনে ধর্ণা চালিয়ে যেতে চাইছিলেন, তখনও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার একটা মতান্তর হয়েছিল এবং তখন একটা কিন্তু একটা অ্যাপারেন্ট ডিস্টেন্স তৈরি হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা রেড রোডে ধর্নায় দেখতে পাইনি, ঠিক আছে।
একদমই
তারপরে যে কামব্যাক হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি বলেছিলাম যে এই যে দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে মোমেন্টারি, সাময়িক। তারপর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ফ্যামিলি, ফ্যামিলির মধ্যে মা ছেলে, পিসি ভাইপো, কাকা ভাইপো, বাবা ছেলে, এদের মধ্যে তো মতান্তর হতেই পারে, কিন্তু সেই মতান্তরটা কখনো সম্পর্ক ছিন্ন জায়গায় চলে যেতে পারে না।
একদমই
অনেকে নানা রকম লিখছিল, কিন্তু কথাটা হচ্ছে যে ওই যে মোমেন্টারি যে গ্যাপ, তারপরে যে অভিষেকের কামব্যাক এবং তারপরে অভিষেক যে যেরকম ভাবে পরিশ্রম করেছেন এই এই ভোটে, definitely credit goes to him.
আজকে আরো একটা মজার কথা আমি তোমাকে বলি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গালে খোঁচা খোঁচা দাঁড়িয়ে নিয়ে বসেছিলেন। বোঝাই যাচ্ছে যে তার এত উৎকণ্ঠা ছিল, তিনি হয়তো শেভ করার সময়টুকুনি পাননি বা তার শেভ করার ইচ্ছাও হয়নি। কিন্তু তুমি দেখবে যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ করে বসে আছেন। আমাকে একজন তৃণমূলেরই সমর্থক বলল যে দাদা দেখলে কিন্তু অভিষেককে কিন্তু বলতে দিল না। আরে অভিষেককে বলতে, আমি আবার বলছি যে অভিষেককে বলতে দিলেন না বা বলতে দিলেন, এটা কিছুই না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ফ্যামিলি, এবং অভিষেক যা যে কিছু বললেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ই বললেন, তার মানে অভিষেক বোঝাতে চাইলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সব, আমি মমতা বন্দ্যোপাধ্যায় ছায়ায় রয়েছি, ঠিক আছে।
সমস্ত একদম
তার মানে এই নয় যে আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের মধ্যে সংস্কারে হাত দেবেন না, তার মানে এই নয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এক মাস বাদে বলবেন না যে দলে এক প্রার্থী এক ব্যক্তি এক পদ হবে, বলবেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে র্যাটিফাই করবেন, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সেটাকে আর্ন করে নিয়েছেন। একুশের ভোটের ফলাফলের বেরোনোর পরে অভিষেক যেমন একটা জায়গা আর্ন করে নিয়েছিলেন, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো অনেকটা আর্ন করে নিলেন পার্টিতে।
একদম
মমতা, এগুলো এটা অর্জিত, এইটাকে আজকে আর বলা যাবে না যে আরোপিত বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্যারাট্রুপ করে নামিয়ে দেওয়া হয়েছে, কারণ he has earned.
নামানো হয়েছে,
তো ফলে এই ভোট অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উচ্চতা তাকে অনেকটা বাড়িয়ে দিল, আরো বড় হয়ে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে কামিং ডেজে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানে আরো আরো বেশি অথরিটেটিভ, আরো বেশি কর্তৃত্ব নিয়ে কাজ করতে আমরা দেখতে পাবো। আমি এখনই মন্ত্রিসভা ইত্যাদি প্রভৃতির মধ্যে আমি ঢুকতে চাইছি না, আমি বলতে চাইছি বরঞ্চ কোয়ালিটেটিভ দিকটার কথা বলতে চাইছি যে অভিষেক যে আর যে অথরিটিটা নিয়ে কাজ করেন সেই অথরিটি নিয়ে আগামী দিনে আরও কাজ করবেন। এবং শুধু পশ্চিমবঙ্গে নয়, সর্বভারতীয় রাজনীতিতে অভিষেকের কিন্তু এবার একটা আইডেন্টিটি তৈরি হবে। তার কারণটা অভিষেককে আমি বলছি যে you can love him or you can hate him, কিন্তু যেটা বাস্তব সেটাকে তুমি ডিনাই করতে পারো না, ইগনোর করতে পারো না।
ইগনোর,
তার কারণ হচ্ছে দেখো, আজকে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলে অন্তত তিরিশ জন লোকসভা জিতছেন, এখনো পর্যন্ত ফাইনাল রেজাল্ট হয়নি যে তিরিশ না একত্রিশ, আমি ধরে নিলাম তর্কের খাতিরে তিরিশ, প্লাস রাজ্যসভায় তৃণমূলে আরো দশ বারো জন এমপি রয়েছেন। তারপরে এই যে একজন চল্লিশ জন এমপি, তারা যখন আজকে র্যালি করবে, মানে অভিষেকের সঙ্গে থাকবেন, তাহলে বুঝতে পারছো যে অভিষেক অভিষেক একটা আইডেন্টিটি তৈরি হয়ে গেছে।
একদমই।
He will be a face in national politics too.
তাহলে বলা চলে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা হলেও চাপ মুক্ত হলেন।
চাপ মুক্ত হলেন, তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়েরও উদ্বেগ ছিলেন। দেখো তুমি দেখো যে এই ধরনের ব্যক্তিকেন্দ্রিক দল, ঠিক আছে, ব্যক্তিকেন্দ্রিক দলে কি হয়েছে যে উত্তরসূরিটা একটা বড় ইম্পর্টেন্ট। জয়ললিতার পরে এআইডিএমকে হারিয়ে গেল, আজকে সেই জায়গা বিজেপি নেওয়ার জন্য কামড়াকামড়ি করছে, ঠিক আছে। লালুর পরে তেজস্বী যাদব ধরে নিয়েছে বলে তাই, তা নাহলে লালুর পরে একটা একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়ে গেছিল। তেজস্বী সেই জায়গাটাকে নিজেকে উত্তীর্ণ করতে পেরেছে। আজকে অখিলেশ, মুলায়ম সিং এর পরে আজকে অখিলেশ সেই জায়গাটাকে তৈরি করতে পারলেন। আটত্রিশটা সিট আমি দেখেছি লাস্ট যতক্ষণ দেখলাম আটত্রিশটা সিট এগিয়ে আছে সমাজবাদী পার্টি উত্তরপ্রদেশে। অখিলেশ সেটা আর্ন করে ফেললেন, কিন্তু যদি আজকে অখিলেশ না পারতেন, তৃণমূলের আজকে সমাজবাদী পার্টির ভবিষ্যৎ কি হতো? তো এটা কি মুলায়ম সিং এর উদ্বেগ ছিল না? আজকে মুলায়ম সিং তো will be happiest man.
একদমই
আজকে লালু প্রসাদ যাদব, তার তো একটু উৎকণ্ঠা হচ্ছে যে যে আজকে ছেলে নেতৃত্ব দিল, কিন্তু আজকে আমরা এখানে সিট পেলাম না ভালো, কিন্তু তবুও লালু জানে যে ছেলে রাইট ট্র্যাকে আছে, ঠিক আছে? কারণ কারণ তেজস্বীর বড় অ্যাসেট হচ্ছে তেজস্বীর বয়স, ঠিক যেমন অভিষেকের বড় অ্যাসেট হচ্ছে অভিষেকের বয়স। অভিষেকের খুব বয়স অনেক কম, he has long way to go. তো ফলে আজকে অখিলেশের বয়স কম, কিন্তু এই যে আজকে সর্বভারতীয় রাজনীতিতে সানরাইজ হলো, সানরাইজ মানে হচ্ছে সানরাইজ মানে পুত্রদের উদয়, ঠিক আছে?
একদম
যেমন অখিলেশ, যেমন রাহুল গান্ধীরও আবার একটা কামব্যাক, তেমনি তেমনই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে একটা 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 নতুন ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় রাজনীতিতে তার একটা আইডেন্টিটি তৈরি হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, কারণ জাতীয় রাজনীতিতে এখন যারা মানে প্রবীণ মুখ, তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো অভিজ্ঞতা খুব কম লোকেরই আছে।
অভিভাবক হিসেবে থাকবেন
না, অভিভাবক অভিভাবক কেন? মমতা বন্দ্যোপাধ্যায় চালিকা শক্তি, অভিভাবক ওই তোমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনই হল অফ ফেমে পাঠিয়ে দিতে চাইছো, আমি বলছি না, Mamata Bandyopadhyay is still relevant, she is one of the most sharp politician in India. কারণ তুমি আজকের প্রেস কনফারেন্সটাই দেখবে যে উনি যা বলেছেন তার প্রতিটা লাইনে নানা রকম নুয়ান্স রয়েছে, ওগুলোকে ধরতে হবে, ঠিক আছে? উনি নরেন্দ্র মোদীর সম্পর্কে যেসব টিকা টিপ্পনি কেটেছেন প্রতিটা জিনিস নুয়ান্সড, ঠিক আছে, সেগুলোকে ধরতে হবে। আজকে উনি প্রথম দিনই যেভাবে কংগ্রেস সম্পর্কে রিয়াক্ট করেছেন সেটাও নুয়ান্স, কারণ উনি দেখেছেন যে কংগ্রেস একশো সিট পেয়ে গেছে, আবার কংগ্রেস দাদাগিরি করতে পারে এই ইন্ডিয়া জোটের মধ্যে, প্রথম দিনে বিড়াল মেরে দাও, ঠিক আছে? তো ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, কিন্তু লালু থাকতে কি তেজস্বী রেলিভেন্ট হয়নি? সোনিয়া থাকতে কি রাহুল গান্ধী রেলিভেন্ট হয়নি?
রাহুল গান্ধী,
তো মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় কি রোজ দিল্লিতে যাচ্ছেন পার্লামেন্ট অ্যাটেন্ড করতে? যাবেন তো অভিষেক, তো তার একটা আইডেন্টিটি তৈরি হবে। পার্লামেন্টে যাবেন অখিলেশ, তার একটা আইডেন্টিটি আরো স্ট্রং হবে, আটত্রিশটা সিট। রাহুল গান্ধী মোর অ্যাগ্রেসিভ দেখবে পার্লামেন্টে। তো এই ভোট ডেফিনেটলি এখানে একটা ক্রেডিট অভিষেকের ঝুলিতে গেল, এবং আমি যেটা দিয়ে শুরু করলাম করেছিলাম যে এই ভোট অভিষেককে কিন্তু আরো বড় করে দিল, বড় ইন the sense অভিষেককে আরেকটা নতুন হাইট, উচ্চতা দিল বাংলার রাজনীতি।
একদমই সেদিকে আমাদের নজর থাকবে, এই রাজনীতির জল কতদূর গড়ায় সেদিক তো নজর থাকতেই হবে। আর আপনারা দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।